এখন আমরা নবম শ্রেণী, নবম এবং দশম শ্রেণীর বাংলা বঙ্গবাণী কবিতাটি একটু আলোচনা করব। বঙ্গবাণী কবিতাটি খুব মজার একটি কবিতা। এটা আমরাও যখন লেখাপড়া করেছি নবম শ্রেণীর দশম শ্রেণীতে, তখনও এই কবিতাটি আমরা খুব পড়েছি মন দিয়ে। কবিতাটি থেকে জানার অনেক কিছু আছে। এটি হচ্ছে দেশপ্রেমমূলক একটি কবিতা। দেশের প্রতি যে কবির ভালোবাসা, এটা এই কবিতাটি পড়লে আমরা বুঝতে পারি। বঙ্গবাণী কবিতাটি লিখেছেন আব্দুল হাকিম। বঙ্গবাণী কবিতাটি লিখেছেন আব্দুল হাকিম। আব্দুল হাকিম আনুমানিক ষোলোশো বিশ খ্রিস্টাব্দে সন্দ্বীপের সুধারামপুর গ্রামে আব্দুল হাকিম জন্মগ্রহণ করেন। আনুমানিক ষোলোশো বিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ আগের দিনে মানুষ এভাবে জন্ম নিবন্ধন বা জন্ম তারিখ সবাই লিখে রাখত না। তো আমরা দেখতে পাচ্ছি যে আব্দুল হাকিমের জন্ম অনেক আগে, অর্থাৎ ষোলোশো বিশ খ্রিস্টাব্দে কবির জন্ম আনুমানিক, হয়তো এক দুই বছর কম বেশ হতে পারে। সন্দ্বীপ জেলার সুধারামপুর গ্রামে কবির জন্ম। মধ্যযুগের অন্যতম প্রধান কবি আব্দুল হাকিমের স্বদেশের ও স্বভাষার প্রতি ছিল অটুট ও অপরিসীম প্রেম। অর্থাৎ সেই সময় বাংলাদেশ ছিল না, সেই সময় ছিল ব্রিটিশ আমল, না ব্রিটিশ আমলেরও আগে। সেই সময়ে কবির, সম্ভবত মুঘল আমল, সেই সময় বাংলার প্রতি কবির যে অপরিসীম প্রেম, অপরিসীম ভালোবাসা, তা এই কবিতা পড়লে আমরা বুঝতে পারি। সেই যুগে মাতৃভাষার প্রতি এমন গভীর ভালোবাসার নিদর্শন ইতিহাসে এক বিরল ঘটনা। পরবর্তী প্রজন্মের জন্য কালজয়ী একটি আদর্শ। তিনি নূরনামা নামে একটি কাব্যগ্রন্থ রচনা করেন। তার অন্যান্য উল্লেখযোগ্য কাব্য হল ইউসুফ জুলেখা, লালমতি, কারবালা ইত্যাদি। তিনি ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। কবি কবিতাটি লিখেছেন, প্রথমে লিখেছেন, কিতাব পড়িতে যার নাহিক অভ্যাস, সেসবে কহিল মতে মনে হাবিলাস। হাবিলাস মানে অভিলাষ, কিতাব মানে বই। কিতাব পড়িতে যার নাহিক অভ্যাস মানে যাদের অভ্যাস নাই কিতাব পড়িতে, সে সবে কহিল মতে মনে হবিলাস। সে কাজে নিবেদি বাংলা করিয়া রচন, নিজ পরিশ্রম তোষী আমি সর্বজন। নিজে পরিশ্রম করে তিনি তোষণ করেন সবাইকে, যে মাতৃভাষা বাংলার প্রতি যে সাহিত্য রচনা করতে। সে কাজে নিবেদি মানে নিবেদিত প্রাণ।
বাংলা করিয়া রচন, নিজ পরিশ্রম তুষি আমি সর্বজন। আরবি ফার্সি শাস্ত্রে নাহি কোনো রাগ। অর্থাৎ সেই সময়ে পারস্যদের ফার্সি ভাষা, আরবি ভাষার একটি প্রচলন ছিল বাংলায়, কারণ মোগল এবং সুলতানি আমলে আমরা জানি যে ফার্সি ভাষা বা আরবি ভাষায় খুব সাহিত্য রচনা করা হতো। কবি বলেছেন যে ওইসব ভাষায় আমার কোনো হিংসে নেই বা রাগ নেই, কিন্তু দেশি ভাষে বুঝিতে ললাটে পুরবাগ। দেশি ভাষা, দেশি ভাষা সবাই সর্বজন বুঝতে পারে। আরবি ফার্সি হিন্দে নাইক দুই মত, যদি বা লিখই আল্লাহ নবীর সিফত। অর্থাৎ কবি বলেছেন যদি আল আরবি ভাষা, ফার্সি ভাষা, উর্দু ভাষা যে যে ভাষাই আল্লাহ বা নবীর গুণগান লেখক, এতে কোনো হিংসে বা রাগ নেই যদি এই ভাষায় কি করা হয়, আল্লাহ বা নবীর গুণগান লেখা হয়। যেই দেশে যেই বাক্য কহে নরগণ, সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন। অর্থাৎ প্রভু মানে আল্লাহ বা সৃষ্টিকর্তা, যে যে নামেই ডাকুক বা ঈশ্বর, ঈশ্বর কিন্তু সবার ভাষায় বুঝেন। সর্বভাষা বুঝে প্রভু আপে নিরঞ্জন। এখানে আমরা জানি যে পৃথিবীতে হাজার হাজার ভাষা আছে, সবাই তার নিজ নিজ ভাষায় ঈশ্বরের উপাসনা করে, ঈশ্বর সবার বাসনা বুঝতে পারেন। তো কবি এখানে বলেছেন যে যে যেভাবেই যেই সেই যে দেশে যেই বাক্য করে কহে নরগণ, মানে যে দেশে যে দেশের মানুষ যে ভাষায় কথা বলে সেই ভাষা প্রভু বুঝতে পারেন। সর্ববাক্য বুঝে প্রভু কিবা হিন্দু আনে, বঙ্গদেশি বাক্য কিবা যথ ইতি বাণী। হোক বাংলাদেশি বাক্য, বঙ্গদেশি মানে বাংলাদেশি, যদিও সেই সময় বাংলাদেশ নামে কোনো দেশ ছিল না, বঙ্গ নামে একটি অঞ্চল হয়তো ছিল। তো কবি বলেছেন যে সর্ববাক্য বুঝে প্রভু কিবা হিন্দু আনি, হিন্দু আনি হোক আর যাই হোক সর্ববাক্যই প্রভু বুঝতে পারেন। বঙ্গদেশি বাক্য কিবা যথ ইতি বাণী, মারফত বেদে যার নাহিক গমন, হিন্দুর অক্ষরে হিংসে সেসবের গণ। যারা মারফত বোঝে না তারাই শুধুমাত্র হিন্দুর অক্ষরকে হিংসে করে। যেসবে বঙ্গেথ জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানে। অর্থাৎ কবি খুব কঠোর ভাষায় এদেরকে নিন্দা করেছেন যে যারা এই বঙ্গদেশের জন্মে বঙ্গবাণী মানে এই বঙ্গের ভাষাকে হিংসা করে, তাদের জন্ম পরিচয় সঠিক কিনা এ নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন যে সেসব কাহার জন্ম নির্ণয় ন জানে, দেশি ভাষা বিদ্যা যার মনে ন জুয়ায়, নিজ দেশ ত্যাগে কেন বিদেশে ন যায়। মানে এরা নিজের দেশ ত্যাগ করে কেন বিদেশে যায় না? যারা নিজের জন্মভূমিকে, জন্ম নিজ ভাষাকে যারা বুঝতে পারে না, নিজের মাতৃভাষাকে যারা হিংসা করে, এরা কেন এই দেশ ত্যাগ করে অন্য দেশে যায় না? মাতা পিতা মহক্রমে বঙ্গেথ বসতি, দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। যে দেশে আমার মা বাবা পিতামহ মাতামহ সবার জন্ম, সেই দেশ সেই ভাষা কিভাবে আমরা বলতে পারি? দেশি ভাষা উপদেশ মনে হিত অতি, মানে আমরা আমাদের দেশি ভাষায় যদি কেউ আমাদেরকে উপদেশ দেয় তাহলে এটা আমাদের মনে খুব মানে আমরা অনুভব করতে পারি, কিন্তু অন্য ভাষায় যদি আমাদেরকে উপদেশ দেয় তাহলে এই ভাষা আমরা বা এই উপদেশ আমরা গ্রহণ করতে পারি না। যাই হোক, আমরা কবিতাটি আলোচনা করলাম। এখানে পাঠ পরিচিতি আছে, পাঠ পরিচিতি তোমরা যদি পড়ো তাহলেও এই কবিতার যে মূল ভাবটা তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। এখানে বঙ্গবাণী কবিতাটি কবি আব্দুল হাকিমের নূরনামা কাব্য থেকে সংকলন করা হয়েছে, এর পাঠ পরিচিতি দেওয়া আছে। মধ্যযুগীয় পরিবেশে বঙ্গবাসী এবং বঙ্গভাষার প্রতি এমন বলিষ্ঠ বাণীবদ্ধ কবিতার নিদর্শন দুর্লভ। অর্থাৎ এমন কবিতা সেই সময় প্রেক্ষাপটে দুর্লভ। কবি এই কবিতায় তার গভীর উপলব্ধি ও বিশ্বাসের কথা নির্দ্বিধায় ব্যক্ত করেছেন। আরবি ফার্সি ভাষার প্রতি কবির মোটেও কোনো বিদ্বেষ নেই। এসব ভাষায় আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্তুতি বর্ণিত হয়েছে, তাই এসব ভাষার প্রতি সবাই পরম শ্রদ্ধাশীল।
যে ভাষা জনসাধারণ বোধগম্য নয়, যে ভাষায় অন্যের সঙ্গে ভাব বিনিময় করা যায় না, সেসব ভাষাভাষী লোকের পক্ষে মাতৃভাষায় কথা বলা বা লেখাই একমাত্র পন্থা। মানে যারা অন্য ভাষা বুঝে না তারা কি করবে? তারা তো একমাত্র মাতৃভাষাই তাদের অবলম্বন। এই জন্য মাতৃভাষার প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, মাতৃভাষা প্রচলন করতে হবে, মাতৃভাষা আমার কথা বলতে হবে, লিখতে হবে, তাহলে সাধারণের বোধগম্য হবে। এই কারণে কবি মাতৃভাষার গ্রন্থ রচনায় মনোনিবেশ করেছেন। কবির মতে মানুষ একমাত্র নিজ ভাষা স্রষ্টাকে ডাকে, আর স্রষ্টাও মানুষের বক্তব্য বুঝতে পারেন। আর স্রষ্টা মানে সৃষ্টিকর্তা সর্বভাষায় বুঝেন। তার জন্মভূমি বা মাতৃভাষা একমাত্র মানুষ সৃষ্টিকর্তাকে ডাকতে পারে। মানে বুঝতে, বুঝে ডাকা আর না বুঝে ডাকার মধ্যে যে পার্থক্য, এটাই কবি বুঝতে পেরেছে, মানে তুলে ধরেছেন আমাদেরকে। কবি চিত্তে তীব্র ক্ষোভ এজন্য যে যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে অথচ বাংলা ভাষার প্রতি তাদের মমতা নেই, তাদের বংশ জন্ম পরিচয় নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। কবি সখেদে বলেছেন, এসব লোক যাদের মনে স্বদেশের বা স্বভাষার প্রতি বিন্দুমাত্র অনুরাগ নেই, তারা কেন এ দেশ ত্যাগ করে বিদেশে না যায়? হুম, তারা কেন বিদেশে যায় না? এভাবেই আমরা কবির কবিতাটি পড়ে অত্যন্ত গর্ব অনুভব করছি যে সেই সময়ে যে কবির জন্ম আজ থেকে প্রায় চারশো বছর আগে, সেই সময় কবির দেশের প্রতি, দেশের মানুষের প্রতি, জন্মভূমির প্রতি, জন্মভাষার প্রতি, মাতৃভাষার প্রতি যে অনুরাগ, তা সত্যি এক অপূর্ব নিদর্শন।